যুবক দীর্ঘদিন পর মা বাবাকে ভুলে গেলেন, তারপরে বিবাহ শাদী করলেন। বিবাহ শাদী করার পর ওই যে মা বাবাকে কষ্ট দিয়েছে, মা বাবার খোঁজ খবর নেয় নাই। কেননা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদি। পিতামাতার সন্তুষ্টির মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি, পিতামাতার অসন্তুষ্টির মাধ্যমে আল্লাহ তাআলার অসন্তুষ্টি, ঠিক কিনা? এজন্য ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই আদর্শ আমাদের জন্য রেখে গেছেন, তা যদি কেউ মানতে পারে, তার দুনিয়া এবং আখিরাত সফলকাম হয়ে যাবে। যুবক ছেলেটি আস্তে আস্তে করে তার স্ত্রীর কথা অনুসরণ করে তার মা বাবাকে ভুলে যায়। আস্তে আস্তে করে এদিক দিয়ে গজবও জারি শুরু হয়ে যায়, নাউজুবিল্লাহ। মা বাবাকে অপমান অপদস্থ করার কারণে তার মধ্যে গজব নাজিল হয়ে যায়। ঘটনাক্রমে যুবকের মধ্যে আল্লাহ তাআলা এমন এক রোগ দান করেন, এমন একটা অসুখ দেন, যেই অসুখের কারণে তার কলিজার টুকরা স্ত্রী তাকে আর তার কাছে রাখতে রাজি না। কারণ ওই যুবকের মধ্যে আল্লাহ তাআলা এমন একটা রোগ দিয়েছেন, সেই রোগটার নাম হচ্ছে যৌবন হারা নপুংসক। অর্থাৎ তাকে আল্লাহ তাআলা পুরুষত্বহীন করে দেন, একেবারে দুর্বল বানিয়ে দেন, তাকে যৌবন শূন্য বানিয়ে দেন। বলি নাউজুবিল্লাহ। কিসের কারণে? কেন হয়েছে এই গজবটা? মা বাবার সাথে খারাপ আচরণ করার কারণে। আমাদের মা বাবার সাথে ভালো আচরণ করার দরকার আছে না নাই? ফজিলতের কথা বাদ দেন, আখেরাতের যেই ফজিলত, সেই ফজিলতের কথা রাখেন। মা বাপ তার সন্তানের জন্য যেই কষ্ট, যেই ক্লেশ, যেইভাবে রক্ত ঝরান, মাথার ঘাম পায়ে ফেলে সন্তানের জন্য ভবিষ্যতের চিন্তা ভাবনা করে যেই মানে ফিকির করেন, তারা ফিকিরমান্দ হন। এই হিসাবটুকু যদি করতে থাকি আমরা, মানে আখেরাতের ফজিলত, আল্লাহর হুকুম, নবীজির আদর্শ, মা বাবার সন্তুষ্টির মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি, তারপরে মা বাবা আল্লাহ তাআলার হুকুমের পরে মা বাবার সাথে সৎ আচরণ করার নির্দেশ আল্লাহ তাআলার, ওটা রাখেন। আল্লাহ তাআলা আমাদেরকে মা বাবার মাধ্যমে, মা বাবা আমাদেরকে যেই দয়া, এহসান, ভালোবাসা দিয়ে আমাদেরকে লালন পালন করেন, এই হিসাব যদি কোনো সন্তান পুঙ্খানুপুঙ্খানুভাবে করতে পারে, এই সন্তান জীবনে কখনো মা বাবার সাথে উফ শব্দটি বলতে পারে না, বলতে পারে না, মা বাবা, বাবা তুমি বেশি কথা বইলো না, এই বুড়া এত পেশাল পারে কেন, এই বুড়ি এত কেটর কেটর করে কেন, এই কথা কোনো সন্তানের মুখ দিয়ে বের হতে পারে না, ঠিক কিনা বলেন? কখন বের হয়? যখন তার প্রতি গজব নাজিল হয়। ওই যে যুবক, মা বাবার সাথে লেনদেন, চিঠি আদান প্রদান বন্ধ হয়ে গেছে। সন্তানের মধ্যে আল্লাহ তাআলার গজব নাজিল শুরু হয়ে গেছে। বলি নাউজুবিল্লাহ। সন্তানের মধ্যে এমন গজব, এমন অসুখ, এমন রোগ দিলেন, যেই রোগের কারণে কলিজার টুকরা স্ত্রী সে আর তার কাছে রাখতে রাজি না। বলে যে, তোমার মতো কাপুরুষের আমার দরকার নাই, তুমি আমার ঘর থেকে বের হয়ে যাও। নাউজুবিল্লাহ। স্ত্রী ওই কাপুরুষ স্বামীকে ঘর থেকে বের করে দেয়। কিসের কারণে? ওই যে মা বাবার সাথে আদান প্রদান বন্ধ করে দিয়েছে। বান্দার হকের মধ্যে সর্বশ্রেষ্ঠ যেই হক, মা বাবার সাথে সুন্দর আচরণ করা, মা বাবার হক আদায় করা। কেননা নবীজি বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। পিতামাতার মায়ের পায়ের নিচে সন্তানের জন্য বেহেশত। সন্তানের বেহেশত মায়ের খেদমতের মাধ্যমেই হবে, মা বাবার খেদমতের মাধ্যমেই হবে। তুমি যদি জান্নাত কামাই করতে চাও, তোমার মা বাবাকে অবশ্য অবশ্যই সন্তুষ্ট রাখতে হবে, যদিও তারা পাগল হয়, ঠিক কিনা? لا طاعة لمخلوق في معصية الخالق। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আল্লাহ তাআলার সাথে নাফরমানিমূলক কোনো বিষয়ে যদি পিতামাতা বলে, নির্দেশ করে, কোনো মানুষ যদি নির্দেশ করে, এমন নির্দেশ মানা যাবে না, হোক সে পিতামাতা। কিন্তু মা বাপ যদি কাফের, মুশরিক, ইহুদি, নাসারাও হয়, মা বাবার সম্মান যেটা, কদর যেটা, সেটা অবশ্যই করতে হবে। মা বাবা যদি পাগলও হয়ে যায়, তবুও তার সাথে সৎ আচরণ, সুন্দর আচরণ করবে, দরকার আছে না নাই? কারণ পিতামাতার সন্তুষ্টি অর্জন ব্যতীত, পিতামাতার সাথে সৎ আচরণ ব্যতীত কেউ আল্লাহকে পাইতে পারে না। আল্লাহকে পাইতে হইলে অবশ্য অবশ্যই আপনাকে পিতামাতার সাথে সুন্দর আচরণ করতে হবে, ঠিক কিনা? ওই যুবকের মধ্যে আল্লাহ তাআলা এমন গজব নাজিল করলেন, তার যৌবন হারিয়ে যায়, স্ত্রী ঘর থেকে ধাক্কা মেরে বের করে দেয়। তখন সন্তানের দেমাগ ফিরে আসে, তার অন্তরের মধ্যে আঘাত লাগে, আহারে, আমার এই পরিস্থিতি কেন হলো? যুগের পর যুগ, এক যুগ, দুই যুগ পার হয়ে গেছে, আমি আমার মা বাবাকে ভুলে গেছি। আমার মা বাবাকে ভুলে যাওয়ার কারণে মনে হয় আমার প্রতি আল্লাহ তাআলা নারাজ হয়ে গেছেন, আর আল্লাহ তাআলা নারাজ হয়ে এই গজব আমার প্রতি নাজিল করেছেন, নাউজুবিল্লাহ। এবার সন্তানের দেমাগ ফিরে এসেছে, সন্তানের এবার তার ব্রেন খুলে গেছে, আহারে, মনে হয় আমার মা বাবার সাথে এরকম আচরণ করছি বিধায় এই গজব নাজিল হয়ে গেছে। যাই হোক, স্ত্রী আমাকে ঘর থেকে বের করতে পারে, দুনিয়ার ভাই, দুনিয়ার বোন, বন্ধু বান্ধব আমাকে ঘর থেকে বের করতে পারে, কিন্তু শুনেছি কলিজার টুকরা মা বাবা, মা বাবা যাদের রয়েছে তারা কখনো, ছেলে যত বড় অপরাধী হোক না কেন, ছেলে যদি এরশাদ শিকদারও হয়ে যায়, ছেলে যদি বড় ধরনের সন্ত্রাসী ক্যাডারও হয়ে যায়, তবু তাকে যদি মারধর করা হয়, তাকে যদি জেল জরিমানা করা হয়, তবু মা বাবার কলিজার মধ্যে আঘাত লাগে কি লাগে না? ছেলে যদি দুর্ধর্ষ ডাকাতও হয়, তারপরেও ওই সন্তানের প্রতি, ছেলের প্রতি যদি মানুষ মারে, কাটে, তাকে শাস্তি প্রদান করে, তাকে হত্যা করে, তারপরেও কলিজার টুকরা মায়ের অন্তরের মধ্যে সন্তানের জন্য মায়া হয় কি হয় না? ওই সন্তান ভাবতেছে, দুনিয়ার স্ত্রী আমাকে ঘর থেকে বের করে দিতে পারে, কিন্তু মা দুঃখিনী কলিজার টুকরা আব্বা আম্মা যারা আছেন তারা তো আমাকে কখনো ঘর থেকে বের করে দিবে না। সে নিজের ভুল বুঝতে পেরে ঘটনাক্রমে সে কোনো না কোনোভাবে কোনো উপায় উপক্রম করে সে দেশে ফিরে আসে। দেশে ফিরে এসে তার যে বাড়ি ছিল সেই বাড়ির মধ্যে গিয়ে দেখে ঘর বাড়ির কোনো চিহ্ন নাই, এরকম আঙ্গুরের বাগান হয়ে গেছে। বাগানের মধ্যে বাগানের মালি দেখতে পাইতেছে, একজন মানুষকে দেখতে পাইতেছে। বাগানের মালির কাছে জিজ্ঞেস করে, ভাই, এই যে বাগানটা দেখতেছেন এটা কার বাগান? এখানে তো অমুকের বাড়ি ছিল। বলে যে হ্যাঁ ছিল, কিন্তু এখন নাই, এই বাগানের মালিক এখন অন্যজন, আমি এটার কেয়ারটেকার, আমি এটার দায়িত্বরত আছি, আমি এটার দেখভাল করি। তবে আপনি যাদের কথা বলতেছেন মনে হয় ওই মুরব্বীদের কথা শুনেছি, তাদের নাকি একজন কুলাঙ্গার একজন সন্তান ছিল। মা বাবা কষ্ট করে টাকা পয়সা সংগ্রহ করে তাকে বিদেশের পাড়িতে তাকে পাঠিয়েছিল। এই জন্য ভবিষ্যতে কিছু আরাম আয়েশ করে থাকবে, টাকা উপার্জন করবে, মা বাবা কিছু আরাম আয়েশ করবে, এই উদ্দেশ্য করে সন্তানকে বিদেশে পাড়ি জমায়, বিদেশে পাঠানো হয়। কিন্তু ওই খারাপ সন্তান, ওই কপাল পোড়া সন্তান মা বাবার কথা ভুলে গিয়ে এক যুগ নয় দুই যুগ পার হয়ে গেছে, সে তার মা বাবার কথা স্মরণ করে নাই, মা বাবার কথা সে মনে রাখে নাই, মা বাবাকে ভুলে গেছে। কলিজার টুকরা মা বাবাকে ভুলে যাওয়ার কারণে এই মা এবং বাবা তারা হঠাৎ করে তার বাবার মধ্যে এরকম একটা রোগ হয়ে যায়, অসুখ হয়ে যায়, এমন রোগ হয়ে যায়, সেই রোগের অসুখের চিকিৎসার জন্য তার মা বাড়ির ভিটা পর্যন্ত বিক্রি করে দেয়। বাড়ির ভিটা বিক্রি করার পরেও ওই যুবক সন্তানের বাবা যিনি ছিলেন, অসুখের কারণে, বার্ধক্যের কারণে আল্লাহ তাআলা তাকে দুনিয়া থেকে নিয়ে নেয়। কিন্তু ঘটনাক্রমে বৃদ্ধা মা, ওই দুঃখিনী মা, মা দুঃখিনী সন্তানের জন্য কান্না করতে করতে, স্বামীর জন্য কান্না করতে করতে তার চোখটা অন্ধ বানিয়ে ফেলে। মানুষ কান্না করলে, দীর্ঘ সময় কান্না করলে তার চোখ যে অন্ধ হয়ে যায়, এরকম ইতিহাস ইসলামের মধ্যে আছে না নাই? ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য ক্রন্দন করে কাঁদতে কাঁদতে তার চোখ দুইটা অন্ধ বানিয়ে ফেলেছিলেন, ঠিক কিনা? ঠিক তদ্রূপ এই বৃদ্ধা মা জননী সন্তানের জন্য এক যুগ দুই যুগ কান্না করতে করতে তার চোখটা অন্ধ বানিয়ে ফেলে। ঘটনাক্রমে ওই সন্তান ওই বাগানের মালির কাছে, কেয়ারটেকারের কাছে জিজ্ঞেস করে, ওই বৃদ্ধা মা জননী অর্থাৎ ওই বয়স্ক মহিলা এখন কোথায় আছে? তখন ওই বাগানের মালি, তার হাতে এরকম ছেনি দাও ছিল, সে রাগ করে বলতেছে, এমন কুসন্তান, অবাধ্য সন্তান, আমি যদি তাকে পাইতাম তাহলে এই অস্ত্র দিয়ে তাকে আমি দ্বিখণ্ডিত করে ফেলতাম, নাউজুবিল্লাহ। সন্তান ভাবতেছে, আরে আমি কত অবাধ্য হয়ে গেছি, মা বাবার এরকম অকৃতজ্ঞ সন্তান হয়ে গেছি, যার কারণে বাগানের কেয়ারটেকারও আমাকে মারতে চায়। যুবক তার দিলের ভিতরে মায়ের মহব্বত, মায়ের ভালোবাসা চলে এসেছে। ওই বাগানের কেয়ারটেকারের কাছে জিজ্ঞেস করতেছে, তারপরের ঘটনা কি বলো, এখন ওই বয়স্কা বৃদ্ধা মা জননী কোথায় থাকে? বলে যে তার স্বামীকে অসুখ বিসুখের জন্য বাড়ির ভিটা পর্যন্ত বিক্রি করে চিকিৎসা করানোর পরে যখন দেখলেন স্বামীটাও চলে গেছেন, এখন সে অমুকের ওই বাঁশ বাগানের কিনারে ওখানে একটা ঝুপড়ির মধ্যে, একটা কুড়ে ঘরের মধ্যে ওখানে সে রাত কাটায়। সারাদিন ভিক্ষুকের মতো মানুষের কাছে চেয়ে চেয়ে টাকা পয়সা চাল সংগ্রহ করে সে খাবার খায়, রাত হইলে ওখানে চলে আসে। এবার সন্তান তার মাকে দেখার জন্য তার মায়ের কাছে এবার যাবেন। মাগরিবের নামাজের সময় যখন হয়ে গেছে, সন্তান ওই ঝুপড়ির কাছে গিয়ে দেখতেছেন বৃদ্ধা একজন মা, বৃদ্ধা একজন বয়স্কা মহিলা, এরকম বয়সের কারণে তার কোমরটা বাঁকা হয়ে গেছে, লাঠি ভর করে সে জঙ্গলের দিকে আগাচ্ছে, কুঁড়ে ঘরের দিকে আগাচ্ছে। আর অন্ধ ব্যক্তি, সে চোখে দেখে না, এরকম বোঝা যাচ্ছে। এবার সন্তান তার মায়ের প্রতি ফলো করতেছে, সে চিন্তা ভাবনা করতেছে, আগে আমি তার সাথে কথা বলবো না, মায়ের সাথে পরিচয় দেব না, কোন মুখ নিয়ে পরিচয় দেব? বৃদ্ধা মা জননী মাগরিবের নামাজের সময় হয়ে গেছে, অজু করলেন, মাগরিবের নামাজ আদায় করলেন। যুবক সন্তান মায়ের নামাজ আদায় করা দেখলেন, অপেক্ষা করতে লাগলেন, দেখি মা জননী কি করে। কিছুক্ষণ পর এশারের নামাজের সময় হয়ে যায়, এশারের নামাজ আদায় করেন। এশারের নামাজ আদায় করে মা জননী আল্লাহ তাআলার দরবারে দুটি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করেন, ওগো দয়ার মালিক আল্লাহ, আমি আপনার কাছে এই আরজ করতেছি, আপনার কাছে এই দোয়া করতেছি গো মাওলা, আমি আমার স্বামীকে হারাইছি, 2 যুগ আগে আমার সন্তানকে বিদেশে পাঠাইছি, বিদেশে পাঠানোর পর সন্তান হারাইছি, সন্তান আমাকে ভুলে গেছে, স্বামীকে আমি হারাইছি। ওগো আল্লাহ, আমি আমার ওই সন্তানকে তোমার দরবারে ভিক্ষা চাই। সুবহানাল্লাহ, জোরে বলি সুবহানাল্লাহ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন মা কলিজার টুকরা মায়ের দিলের মধ্যে এত এত মায়া, এত মহব্বত, ভালোবাসা পয়দা করে দিয়েছেন যে এত কষ্ট দেওয়ার পরেও মা জননী তার সন্তানকে কিন্তু ভুলে নাই, সন্তানের জন্য কিন্তু বদদোয়া করে নাই। মা এখনো বলতেছে, ওগো আল্লাহ দয়ার মালিক, আমি আমার ওই সন্তানকে তোমার কাছে আমি সাহায্য চাই, ভিক্ষা চাই, কেননা আমি যখন বৃদ্ধা হয়ে গেছি, এখন তো মারা যাব, আমি যখন মারা যাব, আমি মারা যাওয়ার পর আমার সন্তান, আমি যেহেতু মহিলা মানুষ, আমার কবরের মধ্যে যাতে করে কোনো ভিন্ন পুরুষ আমার গায়ের মধ্যে স্পর্শ না করে, অন্তত আমার সন্তানকে আমি তোমার দরবারে এই জন্য ভিক্ষা চাইতেছি, যাতে করে সন্তান আমাকে কোলে করে আমার কবরের মধ্যে শোয়া দিতে পারে। সুবহানাল্লাহ, বলি আল্লাহু আকবার। মা বাবা কি জিনিস, মা বাবার কলিজার মধ্যে সন্তানের জন্য কত মায়া। সন্তান এবার ঝুপড়ির মধ্যে দেখে, পাশ থেকে দেখতেছে কিনা, সন্তান মায়ের এমন আচরণ, মাগরিবের নামাজ, অন্ধ মা জননী বৃদ্ধা হয়ে গেছে, কোমরটা বাঁকা হয়ে গেছে বয়সজনিত কারণে। এশারের নামাজ পড়ে যখন মা জননী আল্লাহর দরবারে ওই সন্তানের জন্য এরকম ভিক্ষা চাইতেছে, তখন সন্তানের দিলের মধ্যে একটু সাহস জন্মাইল যে এতদিন পর্যন্ত নাফরমানি, মা বাবার খোঁজ খবর না নিয়ে যেই অপরাধ করি না কেন, আহারে, আমার মা কিন্তু দিলের মধ্যে একটু রাগও রাখেন নাই। আল্লাহু আকবার। মা তার দিলের মধ্যে তার সন্তানের জন্য আগে যেরকম মায়া, মহব্বত, ভালোবাসা রেখেছিল, দীর্ঘ এক দুই যুগ পরে এখন পর্যন্ত এত নাফরমানি করার পরেও, এত অবাধ্য হওয়ার পরেও, তাদের খোঁজ খবর না রাখার কারণেও এখন পর্যন্ত সামান্য পরিমাণ ভালোবাসা, সামান্য পরিমাণ স্নেহ, মায়া, মমতা, মায়ের আদর স্নেহ এখন পর্যন্ত তিনি ভোলেন নাই। এখন পর্যন্ত ওই সন্তানের জন্য আল্লাহর দরবারে ভিক্ষা চায়। আল্লাহু আকবার। সন্তান এবার সাহস পাইলেন, ভাবতেছেন, এখন আমি একটু সাহস পাইলাম। মাকে বলতেছি, মা, ও মা, আমি তোমার সন্তান আব্দুর রহমান, আমি চলে এসেছি, তোমার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। আল্লাহু আকবার। ওগো মা, তোমার দোয়া আল্লাহর দরবারে, তোমার প্রার্থনা কবুল হয়ে গেছে, আমি তোমার সন্তান আব্দুর রহমান চলে এসেছি। মা এবার চোখের পানি ফেলে দিয়ে বলে, কই রে আমার আদরের কলিজার টুকরা সন্তান, কই রে আমার আদরের দুলাল, এবার আয়, আমার কলিজার মধ্যে আয়, আমার বুকের মধ্যে আয়, আমার বুকের মধ্যে এসে আমার কলিজাটাকে শীতল করে দে, ঠান্ডা করে দে। আল্লাহু আকবার। মা যখন সন্তানকে বুকের মধ্যে জড়িয়ে ধরলো, মায়ের শত ব্যথা, শত কষ্ট, এই যে অভাব অনটন, অন্ধ হওয়া, যত রকমের অভাব অনটন ছিল, সমস্যা ছিল, সমস্ত রকমের ব্যথা, অভাব অনটন, সমস্ত কিছু মা তার কলিজার টুকরা সন্তানকে বুকে ধারণ করে সমস্ত কিছু ভুলে গেলেন। আল্লাহু আকবার। সন্তানকে অন্ধ চোখে এভাবে হাতে মুখে এভাবে ঠোঁটের মধ্যে নাকের মধ্যে হাতাইতেছে আর বলতেছে, আরে আমার কলিজার টুকরা সন্তান। এই কথা বলে মা জননী তার কলিজাটাকে শীতল করে ফেলে। এই হচ্ছে মা এবং সন্তানের প্রতি মায়া এবং মহব্বত, ভালোবাসা। এই মায়ের প্রতি ভালোবাসা দেখানোর দরকার আছে না নাই? কার কার মা বাবা এই দুনিয়ার বুকে বেঁচে আছে, হাত তুলে দেখাই তো দেখি ইনশাল্লাহ। কার কার মা বাবা বেঁচে আছে? মা বাবার সেবা যত্ন করবেন তো ইনশাআল্লাহ? মা বাবার সাথে সন্তান, হাত নামান, দীর্ঘদিন কথা বলে না, মা বাবাকে মা বলে ডাক দেয় না, বাবাকে আব্বা বলে ডাক দেয় না, তার সন্তানকে বলে, "তোর দাদিরে ডাক দে, ভাত খাইয়া যাইবার ক।" বলে কি বলে না? বলে, "তোর দাদারে কই গেছে রে? তোর দাদারে ডাক দে, এই জিনিসটা নিয়া যাই কো।"
কপাল পোড়া সন্তান এই কথা বলতে পারে না, ও মা, ভাত খাওয়ার সময় হয়েছে, ভাত বেড়েছে, আসো ভাত খেয়ে যাও। ওগো আব্বা, ভাত খাবার রেডি হয়েছে, তুমি ভাত খেয়ে যাও। এই কথা বলতে লজ্জা লাগে, ঠিক কিনা? সন্তানকে দিয়ে বলে, তোর দাদিরে ডাক দে, তোর দাদারে ডাক দে। আরে আছে না নাই? কথা বলেন না কেন? নাই? তো এইভাবে এই আচরণ দেখিয়ে মা বাবার ভালোবাসা, মা